নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে না খুব সকাল সকাল উঠেছি, আর আজকে এক ঠিকমতো রোদও উঠেনি, কারণ কালকে কালকে এই যে ভোরের দিকে, ভোর বলতে চলে না, মানে আর কি একটা দেড়টার দিকে বৃষ্টি হয়েছিল, খুব পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছিল। আর কয়েকদিন থেকে যেহেতু বৃষ্টি হয় না, মাটি টাটি একদম সব শুকিয়ে গেছিলো। দেখো এখনও কিন্তু জল জমে আছে এই যে। আর বাড়িতে তো আমাদের কাকের অভাব নেই, কাক পাখি, যেহেতু সামনেই বাঁশঝাড়, তো আজকে কিন্তু কাকের আওয়াজ একটু হলেও বেড়ে গেছে। পাখি কারণ ওই যে জল পেয়েছে, খাবার পেয়েছে কাক পাখিরাও। এ দেখো কত পরিমাণে কাক, বক উঠতেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আমাদের তামাক বাঁধা হবে। দেখো এখানে অনেক তামাকই বের করেছে, এগুলো না বের করেই বাঁধা যায় না। তো প্রথমে একটু জলের ছিটা দিয়ে রাখতে হয় যাতে ডাঁটাগুলো চুপসে যায়, না হলে তামাকের ডাঁটাগুলো কেমন হয়ে থাকে তখন হাতে ব্যথাও লাগতে পারে। তো এখানে দেখো কিছু তামাক বাঁধা হয়েছে, এই লাল লাল তামাকগুলো গাছ মানে না কাটতেই মরে গেছে, তো সেই জন্য এরকম হয়েছে। ওগুলোকে চাপ দিচ্ছি বিক্রি করা হবে বলে আগে থেকেই, টাকারও একটু অভাব স্বভাব পড়লে যা হয় আর কি। আর এইখানে ভালো ভালো তামাকগুলো মা বাঁধতেছে। সবার তামাক বাঁধা প্রায় কিন্তু কমপ্লিটের দিকে, আমাদের এবার একটু পিছিয়ে গেছে।
চুটকু বাবা, তাম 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 তাতান তাম তাম। গ্রামের মেয়ে বস কাজ তো করতেই পারে, গ্রামের মেয়ে বস মুড়ি তো খেতেই পারে। তার মানে কি শহরের মেয়েরা খায় না? ছোট দোকান থেকে যে ভালো তেল আনলেই হয়।
মা আর বোনেরা তামাক বাঁধতেছে বলে দেখো আমি কিন্তু ওই তামাকের মাঝখানেই মুড়ির গামলা নিয়ে বসে গেছি। ওই একটা গামলাতেই আমরা তিনজন খাচ্ছি, আর আমার বোন খাবে না, ও নাকি গলা পিঠে বানাবে। তো প্রথমে তো দেখতে পেলাম আমি একদিকে মুড়ি বানা মাখছি আর ও গলা পিঠার জন্য আটাটা মাখতেছে। মানে এখানে আমরা একটা ভিডিও দেখতেছি আর খাচ্ছি, এতটা পরিমাণে হাসি পাচ্ছিল।
তারপর এখানে রান্না বসিয়ে দিচ্ছে আমার ছোটো বোন, সেই জন্য আমি চাল কুমড়োটা কেটে দিলাম। আমাদের গাছে হয়েছে একটা, আর দুটো একটা ঠাম্মি দিয়েছে। তো এত ছোট ছোট চাল কুমড়ো এই তিনটা মতো।
আমি যাচ্ছি আমার একটা কাকুর বাড়িতে। কালকে এই তেলটা নিয়ে এসেছিল, মানে আমাদের তেল ছিল, সর্ষের তেল ছিল। তারপর যখন রান্না মানে আমি রান্না করে যাই তখন দেখি একটু তেল কম আছে। ভেবেছিলাম যে হয়তো তেলটা লাগবে, কিন্তু লাগে নাই। দেখো যেরকম নিয়ে আসছে সেরকমই আছে, তো সেই জন্যই তেলটা দিতে যাচ্ছি আর কি। আমাদের রান্না বান্না করেছে আজকে আমার বোন। আর দেখো উনুনের কি কন্ডিশন, একদম ভাত রান্নার পরে উনুন ভেঙে ফেলেছে। আমাদের আজকে রান্না করেছে শুটকি মাছ দিয়ে আলুর ডাল, চাল কুমড়োর সবজি আর কিছু কি, আর আলু মাখা। এইদিকে আমার বোনের ছাত্র এসে চলে গেল, তবু এই তামাক বাঁধা থেকে এখনো উঠে নেই। ছাত্রকে আমি পড়াইলাম, ও চলেও গেল, মানে ওদের এক্সাম ছিল বলে আসছে একটু যে দেখিয়ে দিতে। আমি পড়াইলাম, ওরা চলে গেল, তবু ও তখন থেকে তামাকই বাঁধতেছে। এদিকে এখন আমার স্নান করতে হয়, প্রচন্ড গরম লাগছে।
কালকে রাত্রিবেলাতেই বোন গিয়েছিল হচ্ছে টিউশনে, ওকে ফোন করে বলেছিলাম যে ফিডিং মিল্ক নিয়ে আসিস, ফর্মুলা মিল্ক। তো বোন যে নিয়ে আসলো, আর যেহেতু আমরা ডেসোলাক্স ওয়ান এখনও খাওয়াই, তো ওইটাই নিয়ে আসছে।
হুম,
আর এইদিকে আমি ঢেলে রাখছি এই একটা, মানে এইটা না ওয়ানের ইসে ছিল না, স্পেশাল কেয়ারের কৌটো ছিল, তো এই কৌটোতে এখনও আমরা রাখি, যেহেতু এটা এয়ার টাইট, তো হাওয়া বাতাস থেকে একটু মুক্ত থাকে। আর আমাদের একটা প্যাকেট বেশি দিন যায়ও না, একটা প্যাকেট ওই একদিন মতো যায়, টান টানাটানি করে, তবুও যায় না। তো এখানে আমি দুধগুলো ঢুকিয়ে রাখছি।
মুই তো না হরং। পাপা, চোখেটা কি পাপা?
বাড়ির পাশেই কৃষি সংক্রান্ত একটি মিটিং হয়েছে, সেখান থেকেই এই টিফিনটা বাবাকে দিয়েছিল। কালকে আগে থেকেই বাবাকে বলে রেখেছে যে একটা মিটিং হবে, তো সেই মিটিং থেকেই দেখো এই যে কয়েক রকমের মিষ্টি, একটা কচুরি দেওয়া হয়েছে। তো এখানে না অনেক মানে যারা গিয়েছে তাদেরকেও দিয়েছে, যারা যায়নি তারা মানে যদি একটু আগে সময়ের আগে আগে গিয়েছে তো দিয়েছে।
তরমুজ, ঢ্যাঁড়স, নানান চাষের পদ্ধতি, কি বীজ সংক্রান্ত এইসব আর কি মিটিং হয়েছিল। তো আমার বাবা কেবলমাত্র গিয়েছে এই আর কি একটা টিফিন দিয়েছে। তো একটা টিফিনে দেখো আমরা কিন্তু এখানে ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি। মানে ব্যাপারটা দাঁড়াইছে গিয়ে যেমন ওই যে একটা তিল নাকি সাত ভাই খায়, তো সেই অবস্থায় আমরা একটা টিফিন কিন্তু ছয়টি সমান ভাগে ভাগ করতেছি। দেখো ছয়টি ভাগে ভাগ করতেছি, তার কারণ আমাদের বাড়িতে ছয়জনই লোক। আগে মানে আমার বিয়ে হওয়ার পর পাঁচজন ছিল, কিন্তু আমি আসার পর আবার কিন্তু ছয়জনই হয়েছি। তো এখানে আমার বাবা না এখনও আর কি বলতেছে যে অন্যরা খাওয়া বাদ দে তুই খা, মানে এখনও বড় মেয়ের প্রতি একটু টানটা বেশি আছে যতই বলো। এগুলো ভীষণ পরিমাণে টাটকা ছিল। আর আমাদের এদিকে যেহেতু তরমুজগুলো বড় ট্রাক অবধি পৌঁছাচ্ছে হচ্ছে ট্রলিতে করে, তো ওই ট্রলির লেবারগুলোকে না মিষ্টি টিফিনটা দিয়েছিল, আবার টিফিন শেষ হওয়ার পর আবার নিয়ে আসছিলো। তো সেই থেকে দেখো আমাদেরকে আরও একটা না দুটো মতো দিয়েছে। তো একটা হচ্ছে আমি আর আমার বোন খেয়েছি, আর একটা আমার দুই বোন ভাগ করে খেয়েছে, যেহেতু এখানে কম পরিমাণে ছিল, কেবল ছিল দুটো মিষ্টি আর একটা ওটাকে নিমকি নাকি বলে। বিকেলের দিকে না আমার বাবা দেখো এখানে তামাক এভাবে একটা করে ওতে মনে হয় পাঁচ কেজি মতো আছে, ওগুলো বেঁধে নিচ্ছে। টাকা পয়সার খুব অভাব পড়েছে। এদিকে আমার ছেলের দুধের প্যাকেটের শেষ, তো ওগুলোই নিয়ে আসতে হবে। মা এদিকে বাঁধতেছে আর বাবা ওগুলো করতেছে, ওগুলো বিক্রি করতে নিয়ে যাবে। আর বিকেলবেলা আকাশটাও একটু প্রচণ্ড খারাপ করছে। এই বড়ইগুলো মানে এই কুলগুলো মা ধুয়ে শুকোতে দিয়েছিল, তো ওগুলো আর কি তুলে রাখছি। আমি না এই সালে কুল খাইনি, ভেবেছিলাম যে কুলের আচার করব। কিন্তু এই যে শুকোতে দিলেই সবাই কয়েকটা করে নিচ্ছে খাচ্ছে, এখানে মানে এরকম করে খাইতে খাইতে কুল একদম শেষ হয়ে যাবে। তো কুলের আচার যে আদৌ আমার খাওয়া হবে কি হবে না তা জানি না। ভিডিওটা কেমন কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Bye bye.